ঘুম থেকে উঠে যদি আপনি দেখেন একটি মারাত্মক ভাইরাস পুরো দেশের অবস্থা ধ্বংসস্তূপে পরিণত করেছে, আপনার পরিচিত শহর যেখানে সব সময় মানুষ চলাফেরা করত, পুরো শহরটা শুনশান আর সেখানে কোনো মানুষ নেই। হঠাৎই বুঝতে পারলেন আপনি একা নন, কিন্তু আপনার আশেপাশের মানুষ আর মানুষ নেই। হাতে গোনা যে কজন মানুষ বেঁচে আছে আর তারাও প্রাণে বেঁচে থাকার জন্য যুদ্ধ করছে। তখন আপনি কি করতেন বা কি করবেন? আজ আমরা আলোচনা করব এমনই এক ভয়ানক movie twenty eight days later. মুভির শুরুতে আমরা দেখি একটি ল্যাবে চলছে গোপন গবেষণা। কিছু বিজ্ঞানী বানরদের উপর পরীক্ষা চালাচ্ছে। এই গবেষণাগারে বানরদের উপর র্যাক ভাইরাস নামে একটি মারাত্মক ভাইরাসের উপর পরীক্ষা চালাচ্ছিল সেখানকার বিজ্ঞানীরা। আর এই ভাইরাসটি বানরদের চরম রাগান্বিত ও হিংস্র করে তোলে। এই গবেষণাগারে প্রাণী অধিদপ্তরের কিছু লোক প্রবেশ করে। তারা এই সব বানরদেরকে মুক্ত করতে চায়, কিন্তু তখন সেখানে রিসার্চ সেন্টারের একজন লোক তাদেরকে দেখে ফেলে। লোকটি তাদেরকে এসব করতে নিষেধ করে আর তাদেরকে সতর্ক করে বলে, এই বানরগুলো একটি ভয়ানক ভাইরাস দ্বারা ইনফেক্টেড করা হয়েছে। এই ভাইরাসের কাজ হলো যে কোনো প্রাণীর ভেতরে রাগ তৈরি করবে, তাই ভুলেও তোমরা এই বানরদেরকে মুক্ত করো না। তাদেরকে মুক্ত করলে আমরা সবাই মারা পড়ব। এই স্টাফের কথা তারা মাথায় তোলে না। আর একটা মেয়ে গিয়ে পিঞ্জিরা খুলে দেয়। সেই পিঞ্জিরা থেকে বানরটা বাইরে আসার সাথে সাথে মেয়েটার উপর আক্রমণ করে বসে। মেয়েটাকে কামড়ানোর সাথে সাথেই জম্বিতে পরিণত হয়ে যায়। তখন মেয়েটিও সবাইকে কামড়াতে শুরু করে। এরপর সিন শিফট হয় আঠাশ দিন পর। আমাদেরকে একটা হসপিটাল দেখানো হয়। জিম নামে এক ব্যক্তি হাসপাতালের আইসিইউতে জেগে ওঠে এবং কি সে দেখে যে এই হসপিটাল একদম নীরব আর শুনশান। জিম তখন অন্য মানুষদেরকে চিৎকার করে ডাকতে শুরু করে, হ্যালো, কেউ কি আছেন? সেখানে উত্তর দেওয়ার মতো কেউই ছিল না। এরপর জিম হসপিটাল থেকে বের হলে সে পুরো লন্ডনকে শুনশান এবং পরিত্যক্ত অবস্থায় দেখতে পায়। এই শহরের কোথাও মানুষ নেই। জিম তখন চিন্তায় পড়ে যায়, এরকম ভাঙচুর কে করলো? সুন্দর শহরটা এরকমই বা কি করে হলো? জিম তখন রাস্তা থেকে কিছু খাবার একত্র করে একটি ব্যাগে ভরে। কিছু দূর এগুলে সামনে একটি গির্জা লক্ষ্য করে। জিম সিদ্ধান্ত নেয় গির্জাতে প্রবেশ করবে, হয়তো সেখানে কোনো মানুষের সন্ধান পেতেও পারে। ভেতরে প্রবেশ করলে তার গায়ের লোম দাঁড়িয়ে যায়, কারণ সেখানে শত শত মানুষ মরে পড়ে আছে। দেখে মনে হচ্ছিল সবাইকে খুব খারাপভাবে মেরে ফেলা হয়েছে। জিম ভাবে গির্জাতে হয়তো কেউ অবস্থান করছে, তাই সে আবারও এখানে হ্যালো বলে। আর তার হ্যালোর উত্তরের জবাব দিতে কিছু জম্বি দাঁড়িয়ে যায়। এইসব জম্বি ঘুমিয়েছিল, কারণ অনেকদিন যাবৎ তারা কোনো আওয়াজ পায়নি। আর এই জম্বিগুলো আওয়াজের উপর নির্ভর করে মানুষের উপর অ্যাটাক করে। এতদিন পর শব্দ শোনাতে জম্বিগুলিও দাঁড়িয়ে পড়ে আর জিমকে তাড়া করতে থাকে। এই সব কিছু দেখে জিম ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালানো শুরু করে। জম্বিদের একটি বড় দল তার পিছু নিতে শুরু করে। জিম কিছু দূর এগিয়ে গেলে তার সামনে দুজন লোক চলে আসে আর জিমকে তারা বাঁচিয়ে নেয়। এখানে একজন মেয়ে আরেকজন ছেলে। মেয়েটার নাম সেলিনা আর ছেলেটার নাম মার্ক। তার জীবন বাঁচানোর জন্য জিম তাদেরকে ধন্যবাদ জানায়।
तो तुम
জিমকে যখন তারা প্রশ্ন করে যে তুমি কে, জিম তাদেরকে জানায় আমার নাম জিম আর আমি সাইকেল চালিয়ে মানুষের কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। হঠাৎ একদিন আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর এরপর আমাকে হসপিটালে অ্যাডমিট করা হয় আর এরপর আমার কোনো কিছুই খেয়াল নেই। জিম এরপরে তাদেরকে প্রশ্ন করে এই শহরের অবস্থা এমন কি করে হলো, বাইরে এসব হচ্ছেটাই বা কি, এই মানুষগুলো কেনই বা আমাদের উপর আক্রমণ করছে। সেলেনা তখন তার প্রশ্নের জবাব দেয়, আঠাশ দিন আগে আমাদেরকে একটা নিউজের মাধ্যমে জানানো হয়েছিল যে দেশের মধ্যে একটা ভাইরাস ছড়িয়ে পড়েছে, কিন্তু মানুষগুলো এই খবরটাকে সিরিয়াসলি নেয়নি। এই কারণে এই ভাইরাসটি ধীরে ধীরে শহর থেকে ছোট ছোট গ্রাম অবধি ছড়িয়ে পড়ে আর এভাবে আমাদের চোখের সামনে এই সকল মানুষ জম্বিতে পরিণত হয়, ঠিক বাংলাদেশের মতো। তো যাই হোক, এরপরে বলে বর্তমান পৃথিবীতে জীবিত মানুষের সংখ্যা বলা চলে একেবারে কম, আর কোনো সুযোগ সুবিধা নেই। তার সাথে বিদ্যুৎ ও পানি শেষ পর্যায়ে। এই ভাইরাস মানুষের রক্তে পাওয়া যাচ্ছে, এই কারণে বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে। তখন জিম মার্ক এবং সেলেনাকে বলে আমাদের সরকারের কাছ থেকে সাহায্য চাওয়া উচিত। তখন সেলেনা জিমকে জানায় এই পৃথিবীতে এখন আর কোনো সরকার নেই আর না তো কোনো আর্মি রয়েছে, কারণ ভাইরাসের ইনফেকশন এতটাই দ্রুত ছড়িয়ে পড়ে এই জন্য আর্মি আর স্পেশাল ফোর্স এই ভাইরাসের বিরুদ্ধে মোকাবেলা করতে পারেনি, তাই সবকিছুই ধ্বংস হয়ে যায় আর আমাদেরকে বেঁচে থাকতে হলে নিজেদেরকেই কিছু একটা করতে হবে। এটা শুনে জিমের মন অনেকটাই খারাপ হয়ে যায়, কারণ সে তার বাবা মার সাথে শেষবারের মতো দেখা করতে পারল না। মার্ক বলে তুমি বেশি চিন্তা করো না, আগামীকাল সকালে আমরা তোমার বাড়িতে যাব। পরের দিন সকালে তারা তিনজনে মিলে জিমের বাড়ির দিকে রওনা করে। বাসায় গিয়ে জিম দেখে তার বাবা মা আর বেঁচে নেই। দেখে মনে হচ্ছিল তিন চার দিন আগেই তারা ইনফেক্টেড হয়ে বিছানায় ঘুমিয়ে গেছে। জিম তার মায়ের হাতে একটি ছবি লক্ষ্য করে। ছবিটার পেছনে তার মা একটি বার্তা লিখেছিল, আমরা তোমাকে অনেক ভালোবাসি, আমরা ঘুমিয়ে যাচ্ছি, আমরা তোমাকে সাথে নিয়ে ঘুমালাম। সাথে বলতে ছবিটিকে বোঝানো হয়েছে। শেষে লেখা ছিল যে কখনো হেঁটো না। তারা সিদ্ধান্ত নেয় যে আজকে রাতটা তারা সকলে মিলে এখানেই কাটাবে। রাতে যখন জিম জানালার কাছে এসে দাঁড়ায় তখন হঠাৎ করে দুজন জম্বি তার উপর আক্রমণ করে বসে, কিন্তু সময় মতো সেলেনার মার্ক সেখানে চলে আসে আর জম্বি দুটোকে মেরে ফেলতে সক্ষম হয়। কোনোরকম ভাবে জিম বেঁচে গেলেও সেলিনা মার্ককে কুপিয়ে মেরে ফেলে আর এরপর দুজনেই সেই বাসা থেকে বেরিয়ে পড়ে। তখন সেলিনা জিমকে বলে যদি আমরা এই ভাইরাসের শিকার হওয়া ব্যক্তিকে তিরিশ সেকেন্ডের ভেতরে মেরে ফেলতে সক্ষম হই তাহলে সে আর জম্বি হতে পারবে না। এই কারণে আমি মার্ককে অতি দ্রুত মেরে ফেলি। যদি মার্ক আমার জায়গাতে থাকতো তাহলে সে সেম কাজটাই করত। এরপরে তারা সামনে এগিয়ে যায় আর সামনে থাকা একটা বিল্ডিং এ লাইট জ্বলতে দেখে। তারা ভাবে যে হয়তো সেখানে কোনো মানুষের দেখা পাবে, এই কারণে তারা দুজনে সেখানে যায়। যখন তারা এই ভবনের উপরে উঠতে যাচ্ছিল তখন কিছু জম্বি জেগে ওঠে আর তাদের উপর আক্রমণ করে দেয়, কিন্তু একজন মানুষ এসে এই যাত্রায় তাদেরকে বাঁচিয়ে নেয়। এখন তারা এই বিল্ডিং এর অ্যাপার্টমেন্টের ভেতরে নিরাপদ জায়গায় আশ্রয় নেয়। এই বিল্ডিং এ এক ব্যক্তি তার মেয়েকে নিয়ে বসবাস করছিল।
এই মানুষটার নাম মেজর হেনরি আর তার মেয়ের নাম হিনা। তারা দুজন জিম আর সেলেনাকে দেখে খুব খুশি হয়, কেননা অনেক দিন থেকে তারা কোনো মানুষের দেখা পায়নি। এরপর তারা সকলে মিলে একসাথে খাবার খায়। সেই রাতে জিম শেভিং করছিল। হেনরি তখন তার কাছে আসে আর জিমকে জানায়, আমাদের কাছে পর্যাপ্ত পানি নেই, এই কারণে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বেঁচে থাকার জন্য অন্য কোনো নিরাপদ স্থানে যেতে হবে। এরপর তারা সকলে মিলে ঘুমাতে যায়। তখন জিম সেলেনাকে বলে, হেনরি অনেক ভালো মনের মানুষ, আমাদের উচিত তাদের সাথে থাকা। কিন্তু সেলেনা তার কথাতে সম্মতি দেয় না, উল্টো বলে, আমাদের নিজেদের শক্তিতে টিকে থাকতে হবে, আমাদের উচিত অন্য কারো চিন্তা না করা, আর যদি আমরা অন্যের চিন্তা করি তাহলে আমরা নিজেরাই মারা যাব। কিন্তু জিম একজন ভালো মনের মানুষ, তাই সে বলে, আমরা সকলে একসাথে থাকব। পরের দিন সকালে হেনরি রেডিওতে একটি সিগন্যাল পায়। রেডিওতে একজন লোক বলছে যে আমরা সেনাবাহিনী বলছি, আমাদের কাছে অনেক জীবিত মানুষেরা রয়েছে, যদি এই লাইভ পডকাস্ট কোনো জীবিত মানুষ শুনে থাকেন তাহলে আমাদের বলা ঠিকানাতে আপনারা চলে আসুন, আমরা আপনাকে সাহায্য করব। এখানে এসে আমরা জানতে পারি যে আসলে এটা কোনো লাইভ ব্রডকাস্ট ছিল না, মূলত এটা একটা অটোমেটিক রেকর্ডিং ভয়েস ছিল, যেটা শিডিউল অনুযায়ী কয়েক ঘন্টা পর পর লাইভে চলছে। এই কারণে তারা এখন সিদ্ধান্ত নিতে পারছিল না, কারণ এমনও তো হতে পারে যে ওখানেও একটা জম্বি হামলা হয়েছে এবং সেখানকার কেউই আর বেঁচে নেই। আর তাছাড়া তাদের কাছে সেখানে যাওয়া ছাড়াও আর কোনো অপশনও ছিল না। এই কারণে তারা শেষমেশ সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর তাদের জিনিসপত্র প্যাক করে সেই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে লোকেশনটা তাদের থেকে প্রায় সত্তর মাইল দূরে ছিল। কিছু দূর সামনে যাওয়ার পর তাদের গাড়ির চাকা পাংচার হয়ে যায় আর সে সময় সেখানে থাকা অনেকগুলো জম্বি চলে আসে, কিন্তু তারা কোনোরকম ভাবে গাড়িটাকে চালিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করে। কিছু দূর সামনে যাওয়ার পর তারা একটা সুপারমার্কেট লক্ষ্য করে আর সেখান থেকে তাদের প্রয়োজনীয় খাবার ও পানি সাথে করে নিয়ে নেয় এবং পরবর্তী যাত্রার জন্য বেরিয়ে পড়ে। আবার কিছু দূর সামনে যাওয়ার পর সামনে তারা একটি ট্রাক লক্ষ্য করে আর ট্রাক থেকে কিছুটা ফুয়েল নিয়ে নেয়, যাতে সামনে তাদের এই ফয়েলের অভাব দেখা না দেয়। এবং এভাবেই সন্ধ্যা নেমে আসে আর তারা প্রায় অর্ধেক রাস্তা কভার করে ফেলে। এরপর তারা সবাই নদীর পাড়ে বসে কিছু খাবার খেয়ে নেয়। ওই সময় সেলিনা জিমকে বলে, আমি ভুলছিলাম, সত্যিই হেনরি একজন ভালো মনের মানুষ আর তার মেয়েও খুব ভালো। আকাশের নিচে শুয়ে পড়ে। তারা এই পরিবেশটাকে উপভোগ করতে থাকে। যখন জিমের ঘুম ভাঙে ততক্ষণে তারা সকলে খাবার প্যাক করে ফেলেছিল আর জিমকে সাথে নিয়ে তাদের নতুন যাত্রা শুরু করে এবং অবশেষে তারা তাদের সঠিক লোকেশনে চলে আসে। মানে এই লোকেশনের ব্যাপারে ব্রডকাস্টে বলা হয়েছিল, কিন্তু তারা সেখানে গিয়ে কাউকেই দেখতে পায় না, যার কারণে এরা সবাই সেখানে অনেকটাই দুঃখী হয়ে পড়ে। ঠিক ওই সময় একটি কাক গেটে বসে চিৎকার করছিল। এটা দেখে হেনরি রেগে যায় আর গেটের কাছে গিয়ে জোরে একটা লাথি মারে। লাথি মারার ফলে গেটে থাকা রক্তের ফোঁটা তার চোখে এসে পড়ে। এই কারণে হেনরিও এখন ইনফেক্টেড হয়ে যায়।
আর অল্প সময়ের মধ্যেই জম্বি হয়ে যায়। তখন সেলেনা জিমকে বলে, হেনরিকে মেরে ফেলো। আর হঠাৎ তখনই কেউ হেনরির পেছন থেকে গুলি চালায়, যার কারণে হেনরি মারা যায়। তারপর আমরা দেখি সেখানে কিছু সেনাবাহিনী আসে আর তাদের তিনজনকে গাড়িতে বসিয়ে অন্য আরেকটি জায়গার উদ্দেশ্যে নিয়ে যায়। তারা গন্তব্যে গিয়ে মেজর মেহেদির সাথে দেখা করে। মেজর মেহেদি তাদেরকে জানায়, আমাদের অন্যান্য জেলার তুলনায় এই জায়গাটা খুবই নিরাপদ, এখানে তোমরা আরামে ঘুমাতে পারবে এবং কি তোমাদেরকে সমস্ত রকমের খাবার ও পানি দেওয়া হবে। এখন আপনারা সর্বপ্রথম গোসল করে নেন আর আপনাদের কাপড় পরিবর্তন করুন। এরপর তারা সকলে মেজরের কথা মতোই কাজ করে আর বিশ্রাম করতে চলে যায়। এর পরের দিন মেজর জিমকে বলে, এই ভাইরাসের কোনো চিকিৎসা নেই, কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, এখানে আমরা সকলেই সুরক্ষিত, কারণ চারদিকে উঁচু দেয়াল নির্মাণ করা হয়েছে আর চতুর্দিকে সেনা মোতায়েন করা হয়েছে, যারা কিনা চব্বিশ ঘন্টা এই বিল্ডিংটার দেখাশোনা করছে। এরপর মেজর জিমকে ইনফেক্টেড আর্মিকে দেখায়, যার নাম মিলার। এই সৈন্যকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। মেজরকে বলে, একে আপনি এখনো জীবিত রেখেছেন কেন? এ তো আমাদের জন্য হুমকি স্বরূপ। মেজর তখন বলে, এই ভাইরাসের লক্ষণ শনাক্ত করার জন্য একজনের তো প্রয়োজন, তাই তাকে আমরা রেখে দিয়েছি। আর মিলারের ডিএনএ টেস্ট করে আমরা একটি ভ্যাকসিন তৈরি করার চেষ্টা করব, যাতে করে আমরা আবারও মানবজাতিকে বাঁচাতে পারি। সেদিন রাতে ডিনারের সময় হঠাৎ কিছু জম্বি দেয়ালের কাছে চলে আসে, কিন্তু সেখানে তাকে সৈন্যরা মিলে জম্বিগুলোকে মেরে ফেলে। সেই সময় একজন সৈন্য সেলেনার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। এটা দেখে জিম সেই সৈন্যের উপর ঝাঁপিয়ে পড়ে। তখন সেখানে থাকা আরেকজন সৈনিক জিমকে মারতে শুরু করে। ঠিক সময়ে মেজর মেহেদি সেখানে চলে আসে, সৈনিকদেরকে শাসন করে আর রুম থেকে বের করে দেয়। তখন মেজর মেহেদি জিমকে বলে, এই সৈন্যরা বেঁচে থাকার আশা হারিয়ে ফেলেছিল, আর তাই আমি তাদেরকে বুঝিয়ে বলেছিলাম আপনারা এমন কাউকে পাবেন যে আপনাদের জীবনকে আরো সুন্দর করে তুলবে, এবং আমি সেদিন তাদেরকে একটা মহিলা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম। আর ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন মহিলার খুবই দরকার ছিল। এই কারণে আমি হিনা আর সেলেনাকে ছাড়তে পারবো না। এই কথা শোনার পর জিমের মাথা ঘুরে যায়। এটাই স্বাভাবিক, কারণ মেজর আর তার বাহিনী তার সাথে প্রতারণা করেছে। জিম তখন দৌড়ে হেলেনা আর হিনার কাছে আসে আর তাদের দুজনকে নিয়ে পালাতে শুরু করে, কিন্তু ততক্ষণে মেজরের সৈন্যরা সেখানে পৌঁছে যায় আর তাদের সবাইকে ধরে ফেলে। জিম তাদের কাছে অনুরোধ করে যেন তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু মেহেদি তার কথা শোনে না। তাদের মধ্যে একজন সৈনিক ছিল যার নাম মাইক। মাইক একজন ভালো মনের মানুষ, সে জিমকে সমর্থন করে, যার কারণে বাকি সৈন্যরা তাদের দুজনকে বেঁধে রাখে। এদিকে সৈন্যরা জোরপূর্বক মেয়ে দুইটার কাপড় পরিবর্তন করে, যাচ্ছে তা অবস্থা। এরপরে দুজন সৈন্য তাদেরকে বনের মধ্যে নিয়ে যায়। আসলে তারা জিমদেরকে হত্যা করতে নিয়ে এসেছে, কিন্তু জিম তাদেরকে ধোঁকা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে পালিয়ে এসে সাইরেন বাজিয়ে দেয়। এই সাইরেনের শব্দ শুনে মেজর এবং আরেকজন সৈনিক তাকে খুঁজতে আসে। সেই সময় জিম চালাকি করে একজন সৈন্যকে মেরে ফেলে। এখন সেখানে মেজর একাই বেঁচে ছিল।
আর এদিকে মেজরের পেছনে অনেকগুলো জম্বি তাড়া করেছে। অন্যদিকে জিম মিলার নামের সেই জম্বিটাকে মুক্ত করে দেয়। এরপরে সেই জম্বিটা ভেতরে থাকা সৈন্যদের উপর আক্রমণ চালায় আর তাদেরকে জম্বিতে পরিণত করে। অন্যদিকে সেলিনা আর হেনা সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু একজন সৈন্য তাদের দুজনকে ধরে ফেলে আর উপরের একটা রুমে নিয়ে যায়। এদিকে জিম এক এক করে সবকটা সৈন্যকে মারতে শুরু করে। এখানের ফাইট সিনগুলো আপনি না দেখলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, জিম সৈন্যদেরকে মেরে সেলেনার অব্দি চলে আসে। সেলেনা ভাবে যে জিম হয়তো ইনফেক্টেড আর জম্বি হয়ে গেছে, কারণ তার শরীরে লেগেছিল রক্ত আর তার আচরণটাও কিছুটা এরকম ছিল, কিন্তু সে ইনফেক্টেড না। এরপরে তারা তিনজনে বেরিয়ে আসে আর সেই ভ্যানের দিকে ছুটতে থাকে যেই ভ্যানে করে তারা এখানে এসেছিল। কিন্তু সেই গাড়িতে আগে থেকেই মেজর বসেছিল আর দরজা খোলার সাথে সাথে জিমকে গুলি করে দেয়। তখন হেলেনা গাড়িটাকে স্টার্ট করে আর রিভার্স গিয়ারে গাড়িটাকে পেছনে নিয়ে যায়। ফলে পেছনে থাকা মিলার গাড়ির ভেতরে চলে আসে আর মেজরকে মেরে ফেলে। এরপরে দুজনকে গাড়িতে ওঠায় আর সেখান থেকে বেরিয়ে পড়ে। আবারও আমাদেরকে দেখানো হয় আঠাশ দিন পর, আর জিম সে তার বিছানায় শুয়ে আছে। আপনি কি ভাবছেন সিনেমা এখানেই শেষ? সে এতক্ষণ স্বপ্ন দেখেছে? একদমই না। সেলেনা সেলাই মেশিন দিয়ে কিছু একটা বানাচ্ছে। অন্যদিকে হ্যানা একটা কাপড় সমুদ্রের কিনারে ছড়িয়ে দিচ্ছে। আসলে তারা সেই কাপড় দিয়ে বড় করে একটা হেল্প বানিয়ে রাখছে, যাতে কোনো বিমান উড়ে গেলে সে হ্যালোটাকে দেখতে পারে। ওই সময় একটা বিমান উড়ে যাচ্ছিল আর বিমানে থাকা পাইলট তাদের বানানো হ্যালোটাকে দেখে আর তারা তাদের সাফল্য দেখে অনেক খুশি হয়। তো টোয়েন্টি এইট ডেজ লেটার কেবল একটি হরর মুভি নয়, এটি একটি চিন্তার খোরাক। এটি আমাদের শেখায় ভয় যতই বড় হোক, বেঁচে থাকার ইচ্ছা সবকিছুকে হার মানায়। আপনি যদি হরর বা থ্রিলার মুভি পছন্দ করেন তবে এটি অবশ্যই আপনার দেখার তালিকায় রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মুভিটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।